নমস্কার, আমি ডক্টর জয়তী মণ্ডল। আমি consultant obstetrician, gynaecologist and laparoscopic surgeon. আমি সাউথ কলকাতায় প্র্যাকটিস করি। আজকে আমরা কথা বলবো কিভাবে একজন প্রেগনেন্ট মাদার সারা প্রেগনেন্সি সুস্থভাবে উপভোগ করতে পারে। তার মধ্যে প্রথম পয়েন্ট আমাদের খেয়াল রাখতে হবে, তিনি যেন একটা পরিপূর্ণ সুষম আহার প্রত্যেক দিন গ্রহণ করে। তার মধ্যে থাকবে যথেষ্ট পরিমাণে ফল মূল, মরশুমি ফল দিন, যেমন হলো মৌসম্বি, কলা, আপেল, যথেষ্ট পরিমাণে শাকসবজি, যথেষ্ট পরিমাণে ডাল বা ডাল জাতীয় জিনিস, সেটা রাজমা হতে পারে, যে যেরকম খান, এবং তার সঙ্গে থাকবে যথেষ্ট পরিমাণে দুধ ও দুধ জাতীয় খাবার যেমন পনির বা ইত্যাদি, এগুলো অ্যাড হবে। তাছাড়া সারা দিনে তিনি যেন মোটামুটি টু পয়েন্ট সেভেন লিটার জল খান। সেই জলের মধ্যে সেটা প্লেন জলও হতে পারে, ওআরএস ওয়াটার হতে পারে, অল্প নুন চিনির জল হতে পারে, অথবা কোকোনাট ওয়াটারও হতে পারে। আমি পরামর্শ দেব যে আপনারা যে ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন তার থেকে একটা নির্দিষ্ট খাদ্য তালিকা চেয়ে নিন, যাতে trimester ওয়াইজ আপনি কত ক্যালোরি ইনটেক করবেন সেটার একটা মাপ পাওয়া যায়। যেমন ফার্স্ট ট্রাইমেস্টারে আমরা অ্যাডভাইস করি মোটামুটি আঠেরোশো কিলো ক্যালোরি পার ডে খাওয়ার দরকার, সেকেন্ড ট্রাইমেস্টারে বাইশশো কিলো ক্যালোরি খাওয়ার দরকার, আর থার্ড ট্রাইমেস্টারে অন্তত মিনিমাম চব্বিশশো কিলো ক্যালোরি পার ডে যেন খায়। এবং এমনই খাওয়া দাওয়া হবে যাতে যথেষ্ট পরিমাণে আয়রন, ক্যালসিয়াম ইত্যাদি এবং মাল্টিভিটামিনস যেন ন্যাচারালি পেতে পারে। খাবার হয়ে গেল, এরপরে আসা যাক কিভাবে নিজেকে সুস্থ রাখা যায়। কিভাবে সেটা করবেন? আমরা অ্যাডভাইস করি regular moderate exercise for fifteen to thirty minutes per day. সেটা আপনি হাঁটুন নিজের ছাদে বা পার্কে গিয়ে, অথবা আপনি প্রিনেটাল যোগা ক্লাসেসে জয়েন করুন, অথবা আপনি রেগুলার নিজে বাড়িতে যেরকম আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন সেরকম করুন। এর ফলে যে কমন প্রবলেমসগুলো আমাদের কাছে আসে, যেমন নাইটে লেগ ক্র্যাম্পস অথবা কোমরে ব্যথা, এগুলো কিন্তু এই উপসর্গগুলো অনেক কম পরিমাণে আপনি অনুভব করবেন। থার্ডলি আসা যাক বিশ্রাম। বিশ্রাম কতটা নেবেন? প্রেগনেন্সি অবস্থায়, গর্ভবতী অবস্থায় আমরা এটাই বলি যে দিনে ঘুম না পেলেও দু ঘন্টা বিশ্রাম নিন ও রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম না হলেও বিশ্রাম নিন। সোজাভাবে শুয়ে বা বাঁ দিকে কাত হয়ে শুয়ে বিশ্রাম নেওয়াটা অত্যন্ত দরকার, কারণ এরপর এর জন্য বাচ্চা কিন্তু যথেষ্ট পরিমাণে রক্ত সঞ্চালনটা পাবে, ফলে বাচ্চার গ্রোথে এটা প্রচণ্ডভাবে হেল্প করে।
সুতরাং বিশ্রামের দিকটা কিন্তু ঘাটতি যেন না হয়। হ্যাঁ, ওয়ার্কিং ওমেনদের পক্ষে এটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়, কেননা সেই সময়টা তারা বাইরে থাকে। সেই ক্ষেত্রে আমি অ্যাডভাইস করব, অ্যাটলিস্ট যখন দুপুরবেলায় কাজ করছেন, ডেস্ক ওয়ার্ক করছেন, তখন পাটা একটা মাঝারি উঁচু টুলে তুলুন। তাতে কি হবে, প্রেগনেন্সির যে ফিজিওলজিক্যাল পেডাল ইডিমা বা পা ফোলার উপসর্গ আসে সেটা কিন্তু অনেক পরিমাণে কমে যাবে এবং আপনার রাতে লেগ ক্র্যাম্পসটাও হবে না। এবার আসা যাক, আপনি জানতে পারলেন আপনি গর্ভবতী, কি করবেন? আমার পরামর্শ থাকবে আপনি কোনো স্বাস্থ্য কেন্দ্রে নিজেকে নথিভুক্ত করুন অথবা কোনো অবস্টেটিশিয়ান বা ডাক্তারবাবুর কাছে, পাড়ার ডাক্তারবাবু কি জানাশোনা ডাক্তারবাবুর কাছে যান। কেন যাবেন? তার কারণ প্রথমেই তার কাছে গেলে তিনি আপনাদের আপনাকে কিছু সাপ্লিমেন্টস দেবে, যেগুলো আমরা বলি প্রিনেটাল সাপ্লিমেন্টস। এগুলো হয়তো আমাদের মা ঠাকুমারা সেভাবে খাননি, কিন্তু আজকের ভেজালের যুগে সাপ্লিমেন্টস খাওয়াটা প্রচণ্ড দরকার, যাতে ফিটাল গ্রোথ বা গর্ভস্থ বাচ্চার বিকাশ ঠিকঠাকভাবে হতে পারে। এর এর এছাড়াও আরেকটা আপনি নথিভুক্ত হলে উপকারিতা হলো এই যে যে নিয়মিত কখন টিটেনাস বা টি ড্যাপ ইঞ্জেকশন ভ্যাকসিন নিতে হবে, এটা আপনাকে ঠিক সময় আপনি জেনে যাবেন এবং হবে। যে রক্ত পরীক্ষাগুলো দরকার গর্ভাবস্থায় সেগুলো আপনার হয়ে যাবে বা অ্যাডভাইস বা পরামর্শ আপনি পেয়ে যাচ্ছেন। এবং টাইমলি যে আলট্রাসোনোগ্রাফিগুলি হয়, যেমন তিন মাসে এনটি স্ক্যান, যার থেকে ডাউন স্ক্রিনিং করা যায়, এবং পাঁচ মাসে অ্যানোমালি স্ক্যান, যেটা থেকে আপনি জানতে পারবেন যে আপনার বাচ্চা গঠনগতভাবে সব দিক থেকে সুস্থ আছে কিনা, সেগুলো করা যাবে। এছাড়াও ডাক্তারবাবু আপনাকে নিয়মিত যে সাপ্লিমেন্টস দেন, যেমন প্রথমের দিকে আপনাকে দেখবেন রেগুলারলি দেবেন ফলিক অ্যাসিড, তারপরে কিছু মাস এগোলেই আপনাকে নিয়মিত খেতে দেওয়া হবে আয়রন ও ক্যালসিয়াম। এগুলো কিন্তু দরকার বাচ্চার বিকাশের জন্য, এগুলো নিয়মিত খেতে হবে। কিছু কিছু মায়েদের যাদের গর্ভে দেখা যাচ্ছে কিছুকাল পরে সাত আট মাস পরে বাচ্চার বিকাশ বা গ্রোথ ঠিক মতো হচ্ছে না, তাদের স্পেশাল ওষুধ এল আর্জিনিন টাইপের স্পেশাল ওষুধ যে দিতে হবে সেটা ডাক্তারবাবুই আপনাদের ঠিক সময় বলে দেবে এবং সেই অনুযায়ী বিশেষ আলট্রাসোনোগ্রাফি প্রেসক্রাইব করা, সেগুলো হসপিটাল বা ডাক্তারবাবুরা আপনাদের গাইড করে দেবে।
এগুলো ছাড়াও আমি কয়েকটা জিনিস গর্ভা প্রেগনেন্ট ওমেনদের জন্য বলতে চাই। সেটা হলো, আজকের সমাজে স্মোকিং এবং অ্যালকোহল ইনটেক কিন্তু প্রায় ভালোই বেড়ে গেছে। তবুও আমি আমার পেশেন্টদের এটাই পরামর্শ দিই, অ্যাটলিস্ট প্রেগনেন্সির সময় স্মোকিং, সেটা অ্যাক্টিভ স্মোকিং বা প্যাসিভ স্মোকিং, মানে আশেপাশে কেউ স্মোকিং করছে এবং আপনি সেই স্মোকটা ইনহেলেশন করছেন, সেটা অ্যাভয়েড করাই ভালো। কেননা এটার ফলে বাচ্চার ফিটাল গ্রোথ রেস্ট্রিকশন বা বাচ্চার বিকাশের ঘাটতি হতে পারে। আর দু নম্বর, অ্যালকোহলটা একদম লিমিটেড মাত্রা রাখাই ভালো, তার কারণ এর এফেক্ট বাচ্চার আইকিউ এর ওপরে খুব একটা ভালো নয়। এই দুটো জিনিসের থেকে সাবধানতা অবলম্বন করাই ভালো এবং হাইজিনটা মেনটেন করা দরকার। রুটিন গভর্নমেন্ট হসপিটালে সব মায়েদেরই অ্যালবেন্ডাজল নামক এক ওষুধ দেওয়া হয়। তার কারণ হলো, দেখা গেছে যে ইন্ডিয়ান সমাজে ইনফেস্টেশন, ওয়ার্ম ইনফেস্টেশন খুব বেশি এবং এই কারণে অ্যানিমিয়াটা খুব বেশি। তার জন্য আপনাকে সেটা প্রিভেনশনের, প্রাইমারি প্রিভেনশন হিসেবে আপনাকে হ্যান্ড ওয়াশিংয়ের ওপর জোর দিতে হবে। খাবার যখন খোলা খাবার খাবেন না, সঙ্গে সঙ্গে তৈরি করা খাবার খাবেন, ঠান্ডা খাবার খাবেন না। এই কটা জিনিসের দিকে কিন্তু নজর দিকে দিতে হবে। ওভারঅল হাইজিন মানে আপনার কোনো রকম ইনফেকশন আপনার ভেতরে অনুপ্রবেশ ঘটবে না, ফলে বাচ্চাও সুরক্ষিত থাকবে। এবং lastly, for the working women, যাদের প্রচুর পরিমাণে ওয়ার্ক স্ট্রেস আছে, তাদের জন্য আমার এটাই অ্যাডভাইস থাকবে যে আপনারা রেগুলার ডিপ ব্রিদিং এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন, ফিজিক্যালি না যেতে পারেন অনলাইন প্রিনেটাল এক্সারসাইজেস ক্লাসেসে জয়েন করুন। তার ফলে কি হবে, আপনার স্ট্রেস লেভেলটা কম থাকবে, বাচ্চার গ্রোথও ভালো থাকবে এবং আপনি একটা সুস্থ স্বাভাবিক প্রেগনেন্সি উপভোগ করতে পারবেন। আমাদের ডিসকাশনের শেষ পর্যায়ে আমি আমার টকটা এই দিয়েই শেষ করতে চাই কিছু মিথস দিয়ে। এক নম্বর মিথ হলো, প্রেগনেন্সিতে পেঁপে ও আনারস খাবেন কিনা। প্রত্যেকটা প্রেগনেন্ট পেশেন্ট আমাকেই প্রশ্ন করেন। হ্যাঁ, আমি অ্যাডভাইস করি খাবেন না। তার কারণ দেখা গেছে এই দুটি জিনিসে প্যাপেন এবং এনজাইম কিছু থাকে যেটা ইমপ্লান্টেশনে ইমপ্লান্টেশনকে প্রিভেন্ট করে, ফলে অ্যাবর্শন বা মিসক্যারেজ হয়ে যাওয়ার রিস্কটা বেশি। ফলে ফার্স্ট trimester অ্যাটলিস্ট আমি পেঁপে আর আনারসটা খেতে কিন্তু বারণই করি। সেকেন্ড মিথ, সিঁড়ি ওঠানামা করা একদম বারণ প্রেগনেন্সিতে। এটা কিন্তু it's a complete myth. কেন? Pregnancy absolutely physiological process.
স্পন্টেনিয়াস কনসেপশন হয়েছে, হেলদি ফিমেল, তার চল্লিশ চল্লিশ অনূর্ধ্ব নয়, ঠিকঠাক বয়সে কনসেপশন হয়েছে, lead a normal life in pregnancy and enjoy your pregnancy. কেননা প্রেগনেন্সিতে বারবার সিঁড়ি ওঠা নামাটা আমি করতে বলছি না, কিন্তু যে যতটুকু লাগবে ততটুকু করুন। অত্যাধিক কোনো কিছু ঠিক নয় প্রেগনেন্সিতে। লিড আ মডারেট লাইফস্টাইল, তাহলেই দেখবেন আপনি ও আপনার বাচ্চা দুজনেই সুস্থ থাকবে। অ্যান্ড থার্ডলি, যে মিথ্যা অনেকেই বলেন যে প্রেগনেন্সি এসে গেছে আর অফিস যেও না, না সেরকম নয়। আমার নিজের পেশেন্টসরা আগের দিন অবধি অফিস করেছে, পরের দিন ইলেকটিভ সিজারের জন্য ভর্তি হয়েছে, বা পরের দিন পেন উঠে গেছে গিয়ে নার্সিংহোমে ভর্তি হয়েছে। সুতরাং আপনি কতদিন অফিস করবেন সেটা একান্ত নির্ভর করে আপনার নিজের মেন্টাল ওয়েলবিংয়ের উপরে। আপনি যদি অফিসে গিয়ে আনন্দ পান, স্ট্রেস না হয় আপনার, এনভায়রনমেন্ট is relaxed, সবাই আপনাকে হেল্প করছে, আপনি নিশ্চয়ই অফিসে যান, তাতে অ্যাডেড স্ট্রেস হবে না, প্রেগনেন্সিটাও ঠিকভাবে এগোবে। হ্যাঁ, এক্সেপশনস বা ব্যতিক্রমী কেস তো কিছু আছে, যেমন লো লাইং প্লাসেন্টা, যেখানে ফুলটা নিচের দিকে আছে, বারবার প্রেগনেন্সিতে ব্লিডিং হচ্ছে, আইভিএফ এ কনসিভড প্রেগনেন্সি, এগুলো তো ডেফিনেটলি হাই রিস্ক প্রেগনেন্সি। সেই ক্ষেত্রে পেশেন্ট কেন, ডাক্তারই নিজে থেকে বলে দেবে যে আপনি এতটা করবেন, তার বিয়ন্ডে আপনি যাবেন না। যাদের বারবার ব্লিডিং হচ্ছে তাদের মোটামুটি সাত আট মাসের পর থেকে আমরা বলে দিই যে বেড রেস্ট বলি না, বাড়িতে থাকুন, home rest. We we don't advise bed rest, but we advise home rest. সেগুলো এক্সেপশনাল কেস, কিন্তু আদারওয়াইজ প্রেগনেন্সিটা মনে রাখবেন একটা ফিজিওলজিক্যাল ইভেন্ট। এটা যখন এসেছে বাচ্চা, আগেও আমাদের মা ঠাকুমারা বাচ্চা পেটে নিয়ে কাজ করতেন, আপনারাও চেষ্টা করুন এই প্রেগনেন্সিটাকে এনজয় করবেন। ভালো থাকবেন এবং ভালো রাখবেন। Thank you.